আমরা যদি সমর্থন করি তাহলে আমরা ভালো। তো কোনো ইমানদার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে বেনামাজি এবং খারাপ কর্ম করা যারা আছে তাদের ব্যাপারে কেউ কি সাক্ষ্য দেয় লোকটা ভালো? এরা কি দেবে? কখনোই দেবে না। এই জন্য আমাদের এই অগ্রযাত্রাকে আমাদের এই অগ্রযাত্রাকে তারা বাধাগ্রস্ত করতে, কারণ জনগণের জনগণের কাছে ভালো কাজ করে, ভালো কাজ দেখিয়ে নিজের আদর্শ দিয়ে মা জনগণকে কাছে নিয়ে আসা যায়, কিন্তু খারাপ কাজ করে আদর্শ ছাড়া কোনো মানুষকে ভালো পথে নিয়ে আসা যায় না।
কখনো সম্ভব না। ঠিক।
তো আমরা যে কাজগুলো করছি, আমাদের এই বাংলাদেশ জামাত ইসলামী যে কাজগুলো করছে, এই কাজের সমর্থনে অনেক বিত্তবান ব্যক্তিরা এগিয়ে আসছে যে এদের এই কাজটা সঠিক, এই কাজের সাথে আমাদের সহযোগিতা দরকার। তো সেই সহযোগিতাটা আমরা পারছি পাচ্ছি। অনেকেই এটা নিয়ে অনেক মন্তব্য করছে। যে কাজগুলো ইতিপূর্বে আমরা করেছি, যেমন কেশবপুরে যে কাজটা করা হলো, টিউবওয়েল মাঠের ভিতরে যে টিউবওয়েলটা পোতা হলো, আসলে এটা ওই এলাকার জনগণ সকলে ভোগ করবে না, এরা কি শুধু জামাত ইসলাম করবে? একজন ইমানদার লোক ওযু করবে, নামাজ পড়বে, পানি পাবে, পানি খাবে। আবার বেঈমান যারা আছে তারাও কিন্তু পানি খাবে। তাদের যে পানির পিপাসা যখন আসে তখন ইমানদারেরই আসে না বেঈমানেরও আসে, সকলের আসে। এই জন্য কাজ চলমান থাকবে আমাদের। এবং এই কাজের মূল উদ্যোক্তা আছে আমার আতিক ভাই এবং ইকরাম আনোয়ার ভাই। তারা কিন্তু এই বিষয়টা ওই মাঠটা দেখে আরও ওই অঞ্চলে যারা আছে তারা যদি এই সহযোগিতারা বা এই আন্তরিকতাটা দেখে এই কাজটা করার উদ্যোগ না নিত তাহলে কিন্তু হতো না।
ঠিক।
এখন যে কোনো আপনি একটা ভালো কাজে উদ্যোগ নেবেন, অর্থ এসে যাবে। উদ্যোগ নেবেন না, অর্থ আসে, কোনো লাভ হবে হবে না। এই জন্যে হ্যাঁ আমরা শুধু মহারাজপুর ইউনিয়ন না, শুধু বিষয়খালী কেশবপুর এই ওয়ার্ড না, আমরা মহারাজপুর ইউনিয়নটাকে একটা সামাজিক কাজের মাধ্যমে, ভালো কাজের মাধ্যমে এই ইউনিয়নের সকল মানুষকে ভালো কাজের সাথে সম্পৃক্ত করার জন্য আমাদের সর্বাত্মক চেষ্টা চলবে।
ভালো কাজ আল্লাহর রহমতে।
এতে করে যেমন আল্লাহ তাআলা আল্লাহ তাআলা নিজেই বলেছেন যে ওরা আমার নূরকে নিভাই দিতে চায়, কিন্তু আমার ইচ্ছা হলো আমি নূরকে প্রজ্বলিত করবই।
ঝিনাইদহ সদর সাত নম্বর মহারাজপুর ইউনিয়নের বাংলাদেশ জামাত ইসলামের আমির জনাব আহমদ আলী কথা বলছেন।
যেমন আল্লাহ তাআলা আল্লাহ নূরকে প্রজ্বলিত করবেন, আমরা আল্লাহ নূরকে প্রজ্বলিত করার জন্য যদি সকলে মিলে সম্মিলিতভাবে সকল বাধাকে অপেক্ষা করে, সকল ভয়ভীতিকে অপেক্ষা করে আমরা যদি এগিয়ে যাই, তাহলে অবশ্যই আমরা এই আল্লাহর এই কথাটাকে বাস্তবায়ন করা আমাদের জন্য সম্ভব হবে।
বিষয়খালী বাজার জামাত ইসলামের অফিস থেকে।
আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুক, সকলে বলে আমিন।
আমিন।
এখানে যারা উপস্থিত আছে, যে সময়টা ব্যয় করছে, যে অর্থটা দিচ্ছে, কেউ কিন্তু কাউকে কোনো টাকা দেওয়া হবে না এখানে আসার জন্য, কোনো খাওয়ার ব্যবস্থা নেই, কোনো কিছু নেই।
আচ্ছা, আসলে মিটিং আছে তো, মিটিং শেষ হয়েছে?
সকলে এটা আল্লাহর জমিন, আল্লাহর দিন প্রতিষ্ঠা করা, এটা আল্লাহ ফরজ করেছে, সেই ফরজ কাজ হিসেবে আমরা সকলে কাজ করছি। তো আল্লাহ তাআলা যারা আমাদের এই কাজটাকে না বুঝে বাধা দেওয়ার জন্য চেষ্টা করছে, বিভিন্নভাবে ক্ষতি করার চেষ্টা করছে, আল্লাহ তাদের হেদায়েত দান করুক এবং আল্লাহর দিনের এই বুঝটা দান করুক। সকলে বলে আমিন।
আমি।